আপনি কি মারবো না তো, আপনি শুনেন।
না, মারিব না, মারিব।
কি খাবেন আপনি? কি খাবেন? কি খাবেন দেখি?
এটা নিবেন?
হ্যাঁ, এটা, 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 হ্যাঁ, এটা নেন, এটা নেন। ঠান্ডা একটা দেন তো।
ঠান্ডা দেন।
হ্যাঁ?
চা খাই, চা খাই।
চা? এই লুঙ্গি পাওয়া যাবে এখানে? আচ্ছা, পরে না? পরে না, না? দেখি দেন তো। এদিকে দেন। উনি কি ভয় পায়? উনি কি ভয় পায়? হ্যাঁ? ভয় পায়। মানে মানুষ দেখলে ভয় পায় না? শুনেন, ভাত খাবেন, ভাত? হ্যাঁ, ভাত? একটু ভাত নেন তো ভাইয়া।
এখানে হোটেল আছে মনে হয়। না, না।
ও, আর কেতলি, কেতলি। ওগুলা। হ্যাঁ, এগুলো ফালাবে না, সেই।
এগুলো ফালাবে না।
কোথায় ভাতের হোটেল? হ্যাঁ? দেখি, ভাত খাবো, চলেন। আজকে আমরা ওই ভালো করে ভাত খাবো। কোথায়?
আপু, এখানে বসবো?
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, বাইরে দেন।
বাইরে দাও, বাইরে দাও।
বাইরে দেন। আমাদেরকে একটু ভাত দেন তো, ভাত দেন তো। আচ্ছা, তার কাপড় ছিঁড়া, কিন্তু সে তো পরবে না কিনে দিলে। এ ভাইয়া, ভাত দেন তো। হ্যাঁ? একটু এই ভাত দেন।
আপু, আমরা একটা চেয়ার নেন, এখানে বসুন।
হ্যাঁ, দেন।
দাও, দাও, দাও।
হ্যাঁ, একটু ভাত দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। দেখি, খাওয়াই দিতে হয় না? খাওয়াই দিব, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, খাওয়াই দিব। হ্যাঁ, একটু দেখি, দেখি বাবা, দেখি। এটা একটু খুলে দেন তো তার, এটা খুলে দেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা খুলে দেন, এটা গরমে ওর এই চুল টুল কাটে না ও? হ্যাঁ? ওর মা আছে? ওর মা কোথায়? ওর মা কোথায়?
ওর মা পাগল, পাগল।
ওর মাও পাগল। তো ও পাগল, ওর মাও পাগল। হ্যাঁ? এ বাড়ি কোথায়? তো মানে ওর আর আত্মীয় স্বজন নাই? হ্যাঁ? আত্মীয় স্বজন আছে? তারা কি দেখে না? ও, সে কি দুপুরে খায় না, না?
না, না। কোনো খানা পিনা
দুপুরে খায় নাই। আপনারা একটু খাওয়াবেন, আপনারা একটু ওদেরকে খাওয়াবেন, কারণ ওরা, আমরা তো খিদা লাগলে খুঁজে খেতে পারি, ওরা কিন্তু পারে না। হ্যাঁ, ওরা তো জানে না। ওর মার জন্য খাবার নিয়ে যায়, মানে সে বুঝে যে ওর মায়ের কষ্টটা। ও, মানে মানুষের জীবন, মানে এদের প্রতি একটু হলেও ওই মানবতা দেখাবেন, কারণ আপনারা দেন না? আমি ওই দেখি না, আজকে দেখছি এখানে ওই যাওয়ার সময় সে ওই ভয় পাচ্ছিল, এখন তার মোটামুটি ভয়টা ওই চলে গেছে। হ্যাঁ?
কাজের মধ্যে গিয়েছেন আপনি।
দেখি বাবা একটু। হ্যাঁ?
আগে দিবি, এই আগর।
জি, জি। আচ্ছা, আমরা দেখা করব, ওনার সাথে দেখা করব। জি, জি, হ্যাঁ, দেখা করব আমরা। আমরা একটু অন্য কাজে যাচ্ছি তো, এখন তার সাথে কথা বলতে হলে আমাকে একটু মোবাইল নাম্বার থাকলে একটু লিখে দেন।
মোবাইল নাম্বার তো।
ভয় পেতে হবে না। কেন ভয় পাবেন? ভয় পাবেন না, ভয় পাবেন না। হ্যাঁ, ভয় পাবেন কেন আপনি? এগুলো দিয়ে দিই।
না, এখন আগুন ওগুলো খাই।
এগুলো খা। নষ্ট কর।
মায়ের জন্য নিয়ে যাবে। আচ্ছা, মায়ের জন্য নিয়ে যাবে তাইলে উনি। তাকাচ্ছে। ও, বুঝতে পারছি। দেখি, এদিকে তাকান, আমার দিকে একটু তাকান।
এদিকে দেখো।
হ্যাঁ? তাকাচ্ছে না, তাকাচ্ছে না। নাম কি? ও। হ্যাঁ। না, না, আমি আরেকটা খাওয়াই দিই আপনাকে। কত খিদা ছিল পেটে, মনে হয় ওই সকাল থেকে খাই নাই মনে হয় তেমন কিছু।
চা নাস্তাই খাই।
মানে মেজবান বিয়েতে তাকে খাবার দেওয়া হয়।
মৎস্য টৎস্য ফলে, মৎস্য ফলে, ওখানে যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। এ কি হিন্দু?
হিন্দু।
ও আচ্ছা, সে হিন্দু, মার জন্য নিয়ে যায়। আমি হাত ধুই, উনি খেয়ে ফেলুক, আমার একটু দূরে যেতে হবে।
খেতে পারবে।
আপনি একটু বলেন, খাইতে বলেন।